আর দিয়ে দেবো ডিমগুলো। এভাবে রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই রেসিপিটা খুব টেস্টি আর মজাদার হবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখ। এখানে পটল নিয়ে নিয়েছি আমি 500 গ্রামের মতো, আর 500 গ্রামের মতো পটল নিয়ে এরকম হালকা হালকা করে ছিলে নিয়েছি। একদম পুরোটা ছিলিনি বন্ধুরা, পুরোটা ছিললে ভালো লাগবে না খেতে। আর এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো জল। এবারে দিয়ে দেবো পটলগুলো। পটলগুলোকে একটু সেদ্ধ হতে দিতে হবে বন্ধুরা। পটলগুলো সেদ্ধ হতে দিয়ে দিলাম বন্ধুরা। আর দিয়ে দেবো এর মধ্যে টমেটো। একসঙ্গে টমেটোও সেদ্ধ করে নেব। আর এই রেসিপিটা খেতে যে কি মজা হয়, না দেখলে মিস করবেন কিন্তু বন্ধুরা। অতি অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি সবারই পছন্দ হবে আর ভালো লাগবে রেসিপিটা। হালকা পাতলা মশলা দিয়ে রান্না তো খুব ভালো টেস্টি। আমি যে রেসিপি রান্না করি না কেন বন্ধুরা, আপনারা দেখেন আমি কিন্তু খুব কম মশলায় রান্না করি। তেল মশলা সব কিছুই আমি কম দিয়ে রান্না করি। আর গরমের মধ্যে তো বেশি মশলা ভালো লাগে। এবারে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, একদম মিডিয়াম আঁচে দিয়ে দেবো। 5 মিনিট সেদ্ধ হবে। এখানে সব সেদ্ধ হয়ে গেছে, পটল টটল দেখুন একদম জলটাও শুকিয়ে গেছে, পটলটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে এগুলো তুলে নেব। এর মধ্যে আমি কয়েকটা লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা লাল লালগুলো। দেখুন এখানে আমি 250 গ্রাম মাছের ডিম নিয়ে নিয়েছি। আজকে এই ডিম দিয়ে পটলের রেসিপিটা হবে বন্ধুরা। কত সুন্দর ডিমগুলো। চলুন এবারে ডিমগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য জল দিয়ে দিয়েছি, আর দেবো একটু স্বাদ মতো নুন আর একটু হলুদ। দিয়ে দেবো ডিম। ডিমটা একটু সেদ্ধ করে নিলে খুব সুন্দর হয়। আর নুনটা দিয়ে যদি সেদ্ধ করা যায় তাহলে মাছের ডিমের মধ্যে নুনটা ঢুকে ভালো। 2-3 মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর ডিমগুলোকে আমি একটু খুন্তি দিয়ে ছোট ছোট পিস করে দিয়েছি। দেখুন একদম ছোট ছোট পিস করে দিয়েছি। সেদ্ধও হয়ে গেছে, নুন জলটাও শুকিয়ে গেছে। এবার নামিয়ে দেবো। এখানে ডিমগুলো নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার।
এক চামচের একটু বেশি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আবার একটু সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে দেবো একটু জল। এবারে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার মাখা হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবারে একটু বড়ার মতো ভেজে নেব। একইভাবে সবগুলোকে ভেজে নিলাম। ফোড়নে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ হাফ চামচ করে, স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, সামান্য একটু মশলার জল দেবো। 1 থেকে 2 মিনিটের মতো কষে নেব। দেখুন পটলগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে হাতার সাহায্যে আমি এগুলোকে গেলে নেব। এখানে 3টা টমেটো দিয়েছি, টমেটো 3টাও গেলে নেবো। আপনারা চাইলে এখানে টমেটোর খোসাগুলো ফেলে দিতে পারেন, আমি কিন্তু খোসাগুলো ফেলছি না, এর সঙ্গে গেলে দেবো। ভালো করে মেশ করে নেব। দেখুন এইভাবে আমি মেখে নিয়েছি একদম। এটা মাখা হয়ে গেছে। এবার মশলা কষা হয়ে গেছে, দিয়ে দেবো পটল।
এবারে সামান্য একটু জল দিয়ে দেবো। আর দিয়ে দেবো ডিমগুলো। এভাবে রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে, খেতে কেমন হয়। না খেলে তো বোঝা যাবে না। একবার ঘরে ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, পল্লবী শর্টকাট রান্নার রেসিপি। এখানে আর একটু নুন দিয়ে দেবো। আমি প্রথমে তো একটু কম করে নুন দিই বন্ধুরা, যেহেতু কম হলে দেওয়া যায়, বেশি হলে তো সেটা ফেরানোও যাবে না, খাওয়াও যাবে না, যার জন্য আমি পরে থেকে একটু নুন দিয়ে দিই। আর এবারে দিয়ে দেবো ভাজা জিরে আর ধনের গুঁড়ো। এই ভাজা মশলাটা দিলে খুব টেস্টি আর একটা খুব সুন্দর ফ্লেভার আসে ভাজা মশলা। এবারে একটু চিনি দিয়ে দেবো স্বাদ বাড়াতে। এই রেসিপিটা কিন্তু আজকে আমি প্রথমবার বানালাম বন্ধুরা, আর আমি এই রেসিপিটা কোথাও এখনও খাইনি। আমার ইচ্ছে হলো আমি এভাবে একটু বানিয়ে দেখি কেমন হয় খেতে। আশা করছি খুব ভালো হচ্ছে রেসিপিটা, খুব ভালো হয়েছে, খেতে খুব টেস্টি হবে। আর আমি একা কেন খাবো, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম বন্ধুরা, আপনারাও ঘরে ট্রাই করে দেখবেন, সত্যি খুব ভালো হয়েছে খেতে। এটার নাম কি দেবো বন্ধুরা বুঝে পাচ্ছি না, আমার দিক থেকে আমি নাম দিলাম ডিম পটল। এটা হচ্ছে ডিম পটলের রেসিপি বন্ধুরা। আপনাদের কি মনে হয়, কি এই নামটা কি পছন্দ হলো রেসিপিটা? কমেন্ট করে জানাবেন। এই দেখুন বন্ধুরা, রেসিপিটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি একটু চেখে দেখেছি বন্ধুরা, খেতে একদম ওফ, মুখে জল চলে আসছে বলতেই আমার। দারুণ হয়েছে, দারুণ। আপনারা কিন্তু অতি অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন বন্ধুরা। আপনারা কেউ যদি এই রেসিপিটা খেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আশা করছি তারা জানেন কেমন খেতে হয়েছে। রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে বেল আইকনটি বাজিয়ে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা। দেখো কত সুন্দর রেসিপি। এই রেসিপিটা ভাত বা রুটি যা দিয়ে খাবেন তা দিয়ে একদম লাজবাব খেতে, এত সুন্দর খেতে। তাহলে বন্ধুরা পাঠিয়ে দিলাম, খেয়ে নিন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।